জয় মা জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় মা জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় মা জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়,
আজকে আমি বলে রাখলাম, বর্ধমানের আমাদের কৃষ্ণকালী মা সোনা মায়ের পূজারিনীকে মাথায় রেখো, তুমি যেভাবে অভিশাপ দিয়েছো আমাকে, তুমি যেভাবে অভিশাপ দিয়েছো আমাকে, যেভাবে তুমি জঘন্য জঘন্য কথা বলেছো, এর খেসামত তোমাকে দিতেই হবে, এর জন্য তোমাকে ভুগতেই হবে।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
তোমার অহংকার তোমার এর মূল কারণ, তোমার অহংকার তোমার মূল কারণ। তোমার নিজের জায়গা তুমি নিজে নষ্ট করেছো। ভগবানকে রীতিমতো এত অত্যাচার করছো, এত জ্বালা যন্ত্রণা দিচ্ছ ভগবানকে, তার জন্য ভগবান তোমাকে এরকম খেল দেখাচ্ছে। এর জন্য না আমি, না কোনো ভক্ত, না কেউ, কেউ দায়ী না, কেউ দায়ী না, ঠিক আছে? এর জন্য তোমাকে ভুগতে হবে। তোমাকে আবার শুধরে দিলাম, তুমি শুধরে যাও, সঠিকভাবে ভগবানকে পুজো করো, ভক্তদেরকে ভণ্ডামি করা বন্ধ করো, এটা মাথায় রেখো তুমি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এর জন্য তোমাকে ভুগতেই হবে। তোমার অহংকার তোমার মূল পতনের কারণ। তুমি যেভাবে বলছো আজকের, যেভাবে বলছো, এর জন্য তোমাকে ভুগতেই হবে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা
পুজো করা তুমি আমাকে শেখাবে? তুমি জগৎকে পুজো করা শেখাবে? হ্যাঁ, তুমি ভবে পুজো করছো।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা। সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, খেয়ে নিও, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আজ মাথায় রেখো, আমার পুজো পদ্ধতি নিয়ম, আমি কিভাবে ভগবানকে পুজো দিই সে জ্ঞানটা আর তোমার কাছে আমি নেব না।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्।
কারণ এই জগৎ দেখছে, জগতের মানুষ দেখছে, যেখানে যেখানে ছড়াচ্ছে তারা দেখছে কিভাবে আমরা পুজো পাশা করি ভগবানকে, সেটা তোমার কাছে জ্ঞান নেব না, ঠিক আছে? তুমি আমাকে পুজো করা শেখাতে এসো না, আগে নিজে ভালো করে পুজো দেওয়াটা শেখো। এখনও বলছি, তোমাকে যতবার বলেছি যে দেখো তোমার খারাপ সময় আসছে, খারাপ সময় আসছে, তুমি এইভাবে অত্যাচার করো না। মা আগাম সংবাদ আমাকে দিয়ে দিল, সেই ভিডিও আমি ছাড়ি। তুমি যদি শুধরাতে তাহলে এখানে সেখানে ভগবানকে নিয়ে তোমার ছুটতে হতো না। তোমার নিজের কর্মের ফলে তুমি ভুগছো, এর জন্য কেউ দায়ী না, ভগবান তোমাকে এরকম করাচ্ছেন, এর জন্য কেউ দায়ী না। তুমি যে কথায় কথায় বলছো যে আমরা করাচ্ছি, তোমার এই ভক্তদের দেখে আমরা হিংসে করছি, এটা সম্পূর্ণ ভুল বলছো। এটা তোমার মনের মধ্যে যাচ্ছে, কারণ তোমার মনটা পাপ প্যাচে ভর্তি, অহংকারে ভর্তি। তুমি রীতিমতন একটা ব্যবসা করছো ঠাকুরগুলোকে নিয়ে। সোনামা বলছো, তাকে কৃষ্ণকালী মাই বলতে, তাকে আবার শ্যামা মা বলতে, আবার সোনামা বলছো, আবার আদ্যাশক্তি মা বলছো, আবার পাথরের একটা মূর্তি নিয়ে এলে তাকেও কৃষ্ণকালী মা বলছো। আচ্ছা তুমি বলো, তুমি কি কি জানো? কোনটা তোমাকে ঠাকুর নাম দিয়েছে তুমি কি সেটা জানো? তুমি যে ড্রামা করে আজকে লাইভ ভিডিওতে এইভাবে আমাকে কথাগুলো বলছো যে আমি পুজো পাশা কোনো দিন কারো কথা শুনবো না, যেভাবে পুজো করছি সেইভাবেই পুজো করব, আমি কারো কথা শুনবো না, আমাকে পুজো কাউকে শেখাতে আসতে হবে না, আমি যেভাবে ঠাকুরকে পেয়েছি সেইভাবে ঠাকুরকে রাখবো। ঠাকুর যদি তোমার কাছে থাকে, ঠাকুর কেন এ মন্দির সে মন্দির কেন করে বেড়াচ্ছে? আজ কৃষ্ণ কালীমা পাথরের মূর্তি তুমি পুজো দিতে যাচ্ছ না, তোমাকে বলেছে পুলিশ প্রশাসন পুজো দিতে, তুমি পুজো দিচ্ছ না, ওখানে ভক্ত যাচ্ছে না, জিনিসপত্র পাচ্ছে না বলে, পাচ্ছ না বলে ঠাকুরকে পুজো দিচ্ছ না তুমি। তাহলে এখানে বোঝা যাচ্ছে তুমি আজ বলছো ঠাকুর কৃষ্ণ কালীমাকে তোমার তো ইচ্ছে হয় না যে সোনামার কাছে কৃষ্ণ কালীমাকে তুমি নিয়ে যাও, সোনামার কাছে রাখো কৃষ্ণ কালীমাকে। হ্যাঁ, কৃষ্ণ কালীমাকে সোনামার কাছে গিয়ে এখন রাখো। ফাঁকা মাঠের মধ্যে তুমি রেখে দিয়েছো, অন্ধকার ঘরের মধ্যে কৃষ্ণ কালীমা পাথরের মূর্তি যেটা রেখে দিয়েছো, সেখানে তুমি পুজো দিতে যাচ্ছ না। পুলিশ প্রশাসন তোমাকে বলেছে পুজো দাও, এ করো, তুমি কি বললে তাদেরকে? উত্তর কি দিলে? যে না, আমি এখানে রাখবো না, আমি মাকে নিয়ে চলে যাবো অন্য জায়গায়। আর সেখানে তুমি নাটক করছো, ইচ্ছে করে নিজে নাটক করছো, আমাদের বদনাম দিচ্ছ, এর তার বদনাম দিচ্ছ। এগুলো কি কেউ দেখছে না? এটা কি কেউ বুঝতে পারছে না? বলো, এটা কি কেউ বুঝতে পারছে না? তুমি নিজে ভণ্ডামি করছো, নিজে শয়তানিগিরি করছো, নিজে নিজে প্যাঁচ করছো মাথার মধ্যে, আর এর তার ঘাড়ে দোষ দিচ্ছ। তুমি বলছো তোমাকে নিয়ে যারা যারা ভিডিও করছে তারা শয়তানি করছে, আমরা একজোট হয়েছি। তোমার সাহসটা কে দিয়েছে এত বড়? তুমি ওই প্রমাণটা দিতে পারবে? হ্যাঁ,
কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া আমি সকলে তোমারই ইচ্ছা
তুমি পারবে? এর উত্তর দিতে পারবে? বলো, এর উত্তর কি তুমি দিতে পারবে? হ্যাঁ, তুমি প্রমাণটা দিতে পারবে? তুমি যেটা বলছো মুখে সেটা প্রমাণ দিতে পারবে? তুমি যে বলছো আমার হাত আছে, তোমার নাকি এই করেছি সেই করেছি, এর প্রমাণ তুমি দিতে পারবে?
তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া আমি সকলে তোমারই
পারবে তো প্রমাণটা দিতে? তুমি যে বারবার বলছো, তুমি প্রমাণটা দিতে পারবে? তুমি উত্তর কেন দিচ্ছ না? কেন আমার ভিডিওগুলোতে উত্তর দিচ্ছ না? তোমাকে উত্তর দিতে হবে।
ইচ্ছা
তুমি ভবে পুজো করো, তুমি মাকে ভবে পেয়েছো, ভক্তিতে পেয়েছো। তুমি আজকে গোপালকে যেভাবে যেভাবে লাইভ ভিডিওতে গোপালকে যেভাবে জোর দিয়ে দিয়ে কুস্তি করে করে মারছো, গোপালটাকে যেভাবে এরকম করে চটকাচ্ছ ঘি মাখিয়ে, কীভাবে অত্যাচার করছো গোপালটাকে, মনে আছে তোমার?
তোমার কর্ম তুমি লোকে বলে করিয়া
হ্যাঁ, তুমি গোপালকে ভবে, এটা ভব বলে, এটা ভক্তি বলে?
মায়ের হাতে
গোপালকে তুলসী পাতা দিলে না, স্নান করালে না, ঘি মাখিয়ে গোপালকে গামছা গামছা জোর দিয়ে কুস্তি করে করে যতটা জোর আছে গোপালকে তুমি সেইভাবে ঘষে দিচ্ছ, মুছে দিচ্ছ। আর ভোলা মশলা আছে সোমবার তুমি চান করালে না, কিচ্ছু করালে না, নিজে চান করলে, নিজের সিঁদুর পরলে, সিঁদুর তো দেখতে পাই না কোনো দিন। তো তুমি স্নান ফান করে হলুদ পাড়ের শাড়ি পরে চলে এলে আর ভক্তদের লাইভ ভিডিওতে পুজো দেখাচ্ছ, ওটা পুজো ছিঁড়ি? কী পুজোটা করলে তুমি? তুমি তো নিন্দা করতে করতে তোমার চলে গেল। তোমার তো মনটা ছিল ভিডিওর দিকে, লাইভ ভিডিও দিয়ে দিকে, তাহলে তুমি কী করে পুজোটা করলে? তুমি ভোলা মাছের গঙ্গা জল, শান্তি জল, কেওড়া জল, ঘি, মধু, সুগন্ধি, লবণ কিছু দিতে দিলে না। তুমি ভালো করে স্নান করালে না, নিজে স্নান করে এলে। ভোলা মশাইকে স্নান করার ইচ্ছে নেই? তোমাকে ভোলামান ত্রিশূল দিয়েছে তো, ভোলা মশাই তোমাকে ত্রিশূল দিয়েছে তো, ত্রিশূলটাকে লাত করে মতো রেখে দিয়েছো। আর একটা কথা বলে দিচ্ছি জনতাকে, ভগবানের সন্তানদেরকে, ওনার ত্রিশূল কিন্তু সত্যিকারে যে ত্রিশূলটা, যেটা ভণ্ডামি যে ত্রিশূলটা ছুঁতো সবাইকে, সেই ত্রিশূল কিন্তু থানায় আছে। এটা প্রমাণ কিন্তু আমরা দিতে পারবো। ত্রিশূলটা যেহেতু ছুঁয়ে মানুষটা মারা গেছে, ওই ত্রিশূলটাতে ওরা রিসার্চ করছে না কী করছে জানি না, থানায় জমা পড়েছে। ওই ত্রিশূলটা ওনার কাছে অনেক ত্রিশূল, উনি ত্রিশূল বিক্রি করেন, 501 টাকা করে ত্রিশূল বিক্রি করা ধরেছেন, ঠিক আছে? সেরকম ভক্ত আমাকে ফোন করেছে, তারাও এখানে আসবে। ভণ্ডামি করেছে, পয়সা নিয়েছে, কাউকে ত্রিশূল দেয়নি, কিন্তু ওনার স্বামী ত্রিশূলের দায়িত্বটা নিয়েছিল।
মা, মা খেয়ে না মা, মা, ভালো থেকো মা।
যেমন ওনার পাগুলো বিক্রি করে, মঙ্গলার পাগুলো, আর তোমার ওই কী বলে ওই ফটোগুলো বিক্রি করে না, ওগুলো ওনার জামাইকে দায়িত্ব দিচ্ছে।
বাবা খেয়ে না বাবা, শরীরের যত্ন নিও, বাবা ভালো থেকো বাবা।
গাড়ি গাড়ি করে ফটো আসে, ভক্তদেরকে জোর করে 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 বিক্রি করা হয়, বই বিক্রি করা হয়, ভক্তরা নেবে না, যাদের পয়সা থাকে জোর করে করে মোটিভেট দিয়ে খেলা করে করে ইমোশান ইয়ে করে ভক্তদের বিক্রি করে, ঠিক আছে?
সব দেবতারাই খেয়ে না বাবা, শরীরের যত্ন নিও, ভালো থেকো। মা বাবা খেয়ে না, নারায়ণ বাবা, ভালো থেকো।
ওখানে ব্যবসার জন্য ভক্তদেরকে ডাকা হয়।
সব দেবী খেয়ে নাও বাবা, শরীরের যত্ন নিও, ভালো থেকো।
ওতে ভক্তি করে যে ভক্তরা পুজো দেবে, সেই ভক্তিটা মঙ্গলামা দেয় না।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো,
আবার বলছি, ঠিক আছে, তোমরা চোখ খোলো, চোখ খোলো, তোমরা তোমরা চোখ খোলো। শিবশ্যামা মামা তোমাদের চোখ খোলাচ্ছেন। উনি রীতিমতো ঠাকুরকে নিয়ে অনাচার করছেন, ব্যবসা করছেন।
সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
শোনো, ঠাকুর সব জায়গায় বিরাজমান, ঠাকুর সব জায়গায় বিরাজমান। তোমরা কিন্তু চোখ খোলো, তোমরা চোখ খোলো, বারবার বলছি তোমরা চোখ খোলো, তোমাদের চোখ খুলতে হবে, তোমাদের চোখ খুলতে হবে। দেখো তোমাদের রক্ত জল করার টাকা, ত্রিশূল কেউ ছুঁয়ো না। আবার ত্রিশূল নতুন একটা বানাচ্ছে, বানিয়ে রেখেছে, ও তো অনেক ত্রিশূল আছে ঘরে। আগের ত্রিশূল এই ত্রিশূলটাকে দেখে নেবে, সোনামার কাছে ত্রিশূলটা আছে, ওই ত্রিশূলটা অনেকটা লম্বা, এই ত্রিশূলটা আগের ত্রিশূলটা একটু শর্ট ছিল, ঠিক আছে? আর এই ত্রিশূল কিন্তু থানায় আছে, আমি সত্যি বলছি থানায় জমা নিয়েছে, আমরা নিজেরা জানি, আমরা নিজেরা প্রমাণ। থানায় জমা নিয়েছে, থানায় বলেছে প্রশাসন থেকে ওনাকে পুজো দিতে বলেছিল কৃষ্ণ কালিমা পাথরের মূর্তিতে, উনি পুজো দিতেও যায় না। ওখানে বলেছিল ভক্ত না আসলে আমি পুজো দেবো না। ভক্ত কেন? ভক্তরাকে ত্রিশূল ছোঁয়াবে, আবার বশীভূত করবে, টাকা পয়সা সোনা গয়না নেবে মহা মায়ের জালে, সেটা তো উনি পাবেন না। না, শুধু পুজো দিয়ে আমার কী হবে ঠাকুরকে? উনি যে ন্যাকামি কান্না কাঁদছেন, ঠাকুরকে পুজো দিতে পারছি না, চোখে জল আসছে, এগুলো সব নাটক গো, বিশ্বাস করো। তোমরা তো কিছু জানো না, আমরা রিপোর্টগুলো পাই, খবরগুলো পাই, তাই আমরা বলি, ঠিক আছে? তোমরা বিশ্বাস করবে না করে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা কথা বলবো, উনি যে কাঁদছেন কৃষ্ণ কালীমাকে পুজো দিতে পারছেন না, ওখানে পুজো দিতে উনি যায় না, ভক্তরা যায় গেটের বাইরে থেকে ধূপ টুপ নাকি দিয়ে দিচ্ছে, আমি শুনছি পাড়ার লোকরা ধূপ টুপ দিচ্ছে, মন্দিরে ঢুকে না। তাহলে সেখানে তোমাকে তো পারমিশান দিয়েছে, মন্দিরে ঢোকার জন্য পারমিশান দিয়েছে, সব জিনিসপত্রগুলো তুমি নিয়ে এলে, সব কিছু পরিষ্কার করে দিলে মন্দিরটাকে। এতদিন কোনোদিন ঝাঁটপুচ মন্দিরটাকে দাওনি, নেতা দাওনি, তুমি কীভাবে টর্চার করছো ঠাকুরগুলোকে? আর আজকে তোমার জিনিসটা চুরি হয়ে যাবে বলে জিনিসটা মন্দির থেকে নিয়ে চলে এলে, মন্দিরটা ফাঁকা করে রেখে দিলে, মাটাকে রেখে দিলে। কই মাটাকে এনে সোনামার কাছে রেখে পুজো দাও যতদিন না মন্দির হচ্ছে। উচিত কি নয়? কি বলো শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদের যুক্তি কি বলে? ওনাকে যতদিন না মন্দির হচ্ছে ততদিন কৃষ্ণকালী মাকে নিজের ঘরে এনে এত সুন্দর তো ঘর মন্দির করে দিয়েছে ভক্তরা। হ্যাঁ, ভক্তদের টাকা দিয়ে এত সুন্দর সোনা মায়ের মন্দির হচ্ছে, তাহলে সেখানে রাখা উচিত নয়? কৃষ্ণকালী মাকে সোনামাকে যেমন আগে ছিল সেরকম ততদিন পুজো করে রাখুক, ভক্তি করে পুজো দিক। আমাদের কষ্ট হয় না বলো? মাকে ওইভাবে একটা ফাঁকা মাঠের মধ্যে কীভাবে রেখে দিয়েছে বলো? বলো কীভাবে অত্যাচার মাকে উনি করছেন? তাহলে উনি ব্যবসা খুঁজছেন, ব্যবসাটা যাতে ওনার আবার চলুক। আবার বলছি, উনি কারো ভালো চায় না, উনি টাকার জন্য এরকম করছে। উনি যাতে আবার ত্রিশূল ছুঁয়ে মায়া জাদু করে আর টাকা নেবেন, সোনা গয়না নেবেন। উনি মুকেশ আমদানির জায়গা নিতে চাইছেন। উনি এইভাবে তোমাদের ঘাড় ভেঙে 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 উঠে দাঁড়াতে চাইছেন। কেন তোমরা বুঝতে পারছো না? একটা জিনিস বারবার বলছি, বোঝো। আমরা 16টা বছর এরকম তো কাউকে কোনো দিন কিছু চাইনি। শিবশ্যামা মা তো কাউকে স্বপ্নাদেশ দিয়ে তো এসব চাইনি কোনো দিন। আসলে আমি খাইনি তো, অনেকটা বেলা হয়ে গেল, পুজো টুজো শেষ হয়ে গেল, শরীরটা খারাপ লাগছে। অনেক জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছি বুঝলে, অনেক জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি তো, ঘর দোর সব কিছু পোছ। এই দেখো আমার মেয়ে ফ্যানটা গাড়িয়েছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমার মেয়ে ফ্যান গাড়িয়েছে কি সুন্দর। আমার মেয়ে এখন আলু ভাজা করবে, আর স্কুল ছুটি আছে, টিউশনি থেকে এসছে। আর আমি জানো কত জামা প্যান্ট ভিজিয়েছি, দেখো কখন কাচবো আমি জানি না। এই দেখো।